ওই লোকটা বেশি কপালওয়ালা ভাগ্যবান যার প্রথম সন্তানটা কন্যা হয় কি হয় আপনাদের ঘরে প্রথম মেয়ে হয়েছে কার দেখি মার্শাল হাতনামান হাতনামান ছোট বাচ্চারাও তুলছে হাত ওরা ভাবছে অন্যরাও তুলছে আমরাও তুলি তো মেন বারাক ইনাস মিন বারাকাতিল মারাতি তাবকিরুহা বিল ইনাস কোন নারী কতটা কল্যাণময় এটা বুঝার জন্য দেখতে হবে তার ঘরের প্রথম সন্তানটা কি প্রথম সন্তান যদি কন্যা হয় ওই ঘরে বরকত দেয় কে কিন্তু আমরা অনেকে কন্যা হলে খুশি হতে চাই না আছে না নাই এগুলো জাহেলদের স্বভাব জাহেলিয়াতের অভ্যাস ছেলে হইলে অনেক খুশি এলাকার সবাইরে মিষ্টি খাওয়ায় মেয়ে হইলে চেহারাটার বাংলা পাছার মতো এরকম করে ফলায় আছে না নাই না ছেলে দেয় কে মেয়ে দেয় কে আবার ছেলে মেয়ে দুইটাই কে আবার অনেককে ছেলেও দেয় না মেয়েও দেয় না তিনি কে দান। যাদের সন্তান হয় না তারা জানে এটা কত কষ্ট অনেকে আমাকে পার্সোনালি বলে দোয়া বছর বিয়ে করেছি সন্তান হয় না দোয়া করবেন দোয়া করি এদের জন্য এদের অন্তরে অনেক জ্বালা একটা মেয়ের জীবনে সবচেয়ে বড় পাওয়া আসে মা এক শুনবে মা হওয়ার তার বড় শখ এজন্য মায়ের মর্যাদা তিনবার মা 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 তারপর বাবা মানে সাহাবা রাসুলাল্লা আল্লাহ রাসুল সবচেয়ে ভালো আচরণ কার সাথে করবো তোমার মায়ের সাথে তারপর মায়ের সাথে তারপর তারপর বাবার সাথে তার মানে ইসলাম মাকে দিয়েছে গোল্ড মেডেল কি মেডেল তারপর মাকে দিয়েছে সিলভারের মেডেল ঠিক কি না এরপর ইসলাম মাকে দিয়েছে ব্রোঞ্জ মেডেল আর বাবাকে দিয়েছে সান্তনা পুরস্কার তিনবার যদি মা হয় মানে মা মা তারপরে বাবা তাহলে ইসলাম মাকে কি মেডেল দিল গোল্ড মেডেল স্বর্ণ পদক তারপর মাকে দিলো রৌপ্য পদক তারপর মাকে দিলো ব্রোঞ্জ পদক বাবাকে দিলো সান্ত্বনা পুরস্কার একটা কলম তারপর আমরা খুশি কি বলেন ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়া আমার তোমারই পদ তলে রয়েছে জান্নাত ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়া আমার তোমারই পদ তলে রয়েছে জান্নাত আছে কিনা এই পৃথিবীটারে যদি পাঁচশো বার বিক্রি করেন যে টাকা পাবেন ওই টাকা দিয়ে জান্নাতের একটা চেয়ার কিনা যাবে এই গোটা দুনিয়াটাকে যদি দশ হাজার বার বিক্রি করেন যে প্রফিট পাওয়া যাবে ওই প্রফিটটা দিয়ে জান্নাতের একটা চেয়ার পাওয়া যাবে আর যে জান্নাতটা মায়ের পায়ের নিচে পড়ে আছে তাহলে ওই পা দুইটার দাম কত সোমান্লা পড়তে পারলেন না কেন মায়ের মর্যাদা বেশি কারণ হামালা তু বাবা পেটে ধরেনি পেটে ধরেছে কে ওয়াহানান আলা ওয়াহান বুঝা পেইন ডেলিভারি পেইন যন্ত্রণা বাবা সহ্য করেনি করেছে কে অফিসালুহু ফি আমাইন দুই বছর বাবা দুধ খাওয়ায়নি দুধ খাওয়ালো কে বিষ্ণু নাই বললেন লাউ কাতা আতা জিলদাক জিলদুন মানে হচ্ছে স্কিন বিষ্ণু নাই বললেন তোমার স্কিন চামড়াগুলো কেটে কেটে রোদে শুকিয়ে যদি জুতা বানাও দুইটা আর ওই জুতাগুলো দিয়ে যদি মাকে উপহার দাও যে মা আমার গায়ের চামড়া দিয়ে তোমাকে দুটো জুতা উপহার দিলাম ওই জুতা পরেও যদি তোমার মা হাজার বছর হাঁটে তাহলে ওই যে ছোটবেলায় কত লক্ষ ঢোক দুধ তুমি তোমার মায়ের বুক থেকে খেয়েছো তার এক ঢোক দুধের সৌধ আদায়